স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন বউবাজারে বাংলার বাঘ। কণ্ঠে ও কলমে আমি Ramala Mukherjee. বউবাজারে বাঘের জন্ম, সুন্দরবনে নয়। Royal Bengal tiger sir Ashutosh Mukhopadhyay. Gangaprasad পিতা, মাতা জগত্তারিণী দেবী। ছাত্র আশুতোষ দারুণ শ্রুতিধর, ভীষণ মেধাবী। ইংরাজি, পালি, ফার্সি জানতেন নানা ভাষা। খাঁটি বাঙালির হৃদয় মনে বাংলায় কাঁদা হাসা। স্বৈরাচারী শাসকের কাছে করেননি মাথা নত, বীর দর্পে বিদেশির শত বাধার প্রাচীর হত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের যোগ্য উপাচার্য, দেশের জন্য অবিরত জনহিতকর কার্য। এশিয়াটিক সোসাইটির তিনবার সভাপতি, নির্ভীক তেজস্বীর অতি দেশের প্রতি মতি। জন্মদিনে আনত প্রাণে জানাই তারে প্রণাম, জন্মদিনে আনত প্রাণে জানাই তারে প্রণাম। শ্রদ্ধার সাথে মনের রথে গাঁথা তার নাম, শ্রদ্ধার সাথে মনের রথে গাঁথা তার নাম। নমস্কার।